বিগত আন্দোলনে তরুণদের পক্ষে যার দুর্জয় সাহস আমাদের মতো অনেককেই মুগ্ধ করেছে অনুপ্রাণিত করেছে জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ এখানে উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী বৃন্দ এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী বৃন্দ এবং সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোন আজকে এই হেমন্তের সিগ্ধ বিকালে আমার বহু স্মৃতি একসাথে ভিড় করে আসছে ঠিক যে জায়গায় বক্তৃতা করছে ঠিক এই জায়গায় আজ থেকে চৌত্রিশ বছর আগে বা বত্রিশ বছর আগে সর্বশেষ বক্তৃতা করে এখান থেকে বিদায় নিয়েছি বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া শেষ করে ছাত্র রাজনীতির জন্য আরও কিছুদিন থেকে উনিশশো সালে নব্বইয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি ভিপি এবং এরপরে কেন্দ্রীয় ছাত্র রাজনীতির জন্য ঢাকায় যাওয়া সব মিলিয়ে একানব্বইয়ের শেষে আমি এখান থেকে বিদায় নিই কিন্তু আশির দশকের যে বিশ্ববিদ্যালয় আমি সেই বিশ্ববিদ্যালয়ে দেখছি আমার মনে হয়েছে আমি তাদের মতোই একজন বোধহয় এখনও ছাত্র আমার শিক্ষক অধ্যাপক রফিকুল ইসলাম স্যারকে দেখে মনে হয়েছে আমি হয়তো কিছুক্ষণের মধ্যেই পাঠ কক্ষে ক্লাসরুমে হয়তো যাবো ওনারা শিক্ষা প্রদান করবেন বা ক্লাস নেবেন সেই স্মৃতি আরেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা এখানে সম্পৃক্ত ছিলাম লেখাপড়া তরুণ তরুণীদের আনন্দ করা সেই দিন আর রাজনীতির সেই উত্তপ্ত মতিহারের সবুজ চত্বর আবার যেন চৌত্রিশ বছর আগের মতো আমার কাছে ফিরে এসছে এ আমার আনন্দ এবং এ আমার কষ্টে কষ্টের এই জন্য সেই দিনগুলো ফিরে পাবো না সেই দিনের সেই আনন্দগুলো ফিরে পাব না এইটা কষ্টের কিন্তু এখানে এসে সেই পুরোনো স্মৃতির সেই তারুণ্যের ঝিলিক দেওয়া সেই জীবন আমার আরেকভাবে অনুরণিত হচ্ছে আমার হৃদয়ের মধ্যে আমার হৃদয়ের মধ্যে যেন প্রাণ ফিরে পাচ্ছি আমি বোধ হয় আবারও সেই তারুণ্যের কালে ফিরে যাচ্ছি বন্ধুরা আমার এই হচ্ছে আজকের আমার অনুভূতি তার কিছুটা আমি আপনাদের কাছে জানালাম এর মধ্যে অনেক দিন পার হয়ে গেছে অনেক কাল পার হয়ে গেছে এর মধ্যে দেশ এবং রাষ্ট্র সমাজ এই সম্পর্কে বোঝার এবং উপলব্ধি করার আরেকটি সুযোগ হয়েছে এই সুযোগের মধ্যে যা দেখেছি যা বুঝেছি সেটা আমি আমার যে রাজনীতি করি সেই রাজনীতির সাথে মিলিয়ে নিয়ে আমি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সামিল থেকেছি সেদিনের যে বোধ এবং উপলব্ধি যে কে স্বৈরাচার আর কে গণতন্ত্রী সেইটা আমার শিক্ষা জীবনের যতটুকু আলো পেয়েছি সেই আলো দিয়ে উপলব্ধি করেছি যে তিনি কোন বৈধ শাসক নন তিনি একটি গণতান্ত্রিক সরকারকে বন্দুকের নলের মুখে সরিয়ে দিয়ে জোর করে রাতের অন্ধকারে ক্ষমতা গ্রহণ করেছি অর্থাৎ একজন ছাত্রের কাছে যে ছাত্র সে লেখাপড়া শিখছে পাঠ নিচ্ছে শিক্ষা গ্রহণ করছে তার কাছে সত্যটা অবারিত তার কাছে সত্যটাই বড় আমি আমার সত্যের আলোর কাছে যখন বুঝতে পেরেছি একজন ভয়ঙ্কর তারব এই দেশ শাসন করছে অতএব আমি আমার দায়িত্ব মনে করেছি তার বিরুদ্ধে লড়াই করা আর আমার অন্যান্য সচীর্থ এবং আমার অন্যান্য সহকর্মীদের মতো আমি সেই দিন এর সাথে সামরিক শাসন বিরোধী আন্দোলনে সামিল হয়েছি তাই অনেক স্মৃতি এই বিশ্ববিদ্যালয় এবং সেই দিনের সেই গণতন্ত্র ফেরানোর আন্দোলন যে আন্দোলনে জনগণের কাতারে উদ্দীপ্ত সূর্যের মতো সেদিন মানুষের কাছে জনগণের কাছে আরেকটি নেতৃত্বকে যখন দেখলাম তিনি তার বিধবা হয়েছেন বটে কিন্তু সারা জাতিকে গণতন্ত্রে ফেরানোর মন্ত্রণা দিয়ে তিনি যখন রাজনীতির ময়দানকে অত্যন্ত আলোকিত করছেন রাজনীতির ময়দানে যখন নেতৃত্ব দিচ্ছেন তার সেই নেতৃত্বের পিছনে সেই কাফেলার পিছনে দাঁড়িয়ে আমরা সেদিন সংগ্রাম করার উদ্বুদ্ধ হয়েছি আমরা প্রেরণা পেয়েছি তাই এই প্রতিহারের সবুজ চত্র জীবন মিলনের বরণের অনেক ঘটনার সাথে সম্পর্কিত এই রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে আটচল্লিশ ঘন্টার প্রথম যে হরতাল সেই হরতালে একটি শ্রমিক কর্মচারীর হরতাল ছিল সেই হরতালকে সমর্থন জানালো শেখ হাসিনার নেতৃত্বে পণ্য দল দেশনেত্রী বেগম খালেদিয়ার নেতৃত্বে সাত দল তারা সমর্থন জানালো সমর্থন জানালো সমস্ত ছাত্র সংগঠনগুলো সেই হরতাল পালন করতে গিয়ে আমার এক সহকর্মী যশোর ছাত্রলীগের সাজান সিরাজ মারা গেল এবং আমাদের অত্যন্ত পরিচিত হলে ফলে যে দৈনিক খবরের কাগজ দিত সে হকার আব্দুল আজিজ আজিজগুলিতে মারা গেল আর আমি সেখানেই থ্রি ডট থ্রি বুলেটে এই বিশ্ববিদ্যালয়ে লুটিয়ে পড়লাম তাই আমি বলেছি অনেক ঘটনা অনেক দুর্ঘটনা অনেক জীবন মৃত্যুর সন্ধিক্ষণ ঘটে গেছে এই মতিহারের সবুজ চত্বরে এই পদ্মা বিধৌতর শহরের একটি প্রান্তে যেখানে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে বন্ধুরা আমার সেই স্মৃতি সেই শিক্ষা সেই জীবন দিয়ে জাতীয় রাজনীতিতে এখনো চলাফেরা করি এখনও হেঁটে যায় সেই দিন যা শিখেছি সেই দিন যা জেনেছি সেই জানার মধ্যে সেই শেখার মধ্যে আমি গোটা জাতিকে জানতে পেরেছি গোটা জাতিকে আমি উপলব্ধি করতে পেরেছি পেরেছি রাষ্ট্র কি জানতে পেরেছি সমাজ কি এবং রাষ্ট্র এবং সমাজের সংকটে কিভাবে দাঁড়াতে হয় এই শিক্ষাও পেয়েছি এই বিশ্ববিদ্যালয় তাই জীবন মরণের অনেক বিষয়ের সাথে অত্যন্ত সংশ্লিষ্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাতীয় যে কোনো আন্দোলন ওটা যদি সত্যের আন্দোলন হয় ন্যায়ের আন্দোলন হয় গণতন্ত্রের আন্দোলন হয় সেটা যদি স্বাধীনতার আন্দোলন হয় সেটা যদি সার্বভৌমত্বের আন্দোলন হয় এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো পিছ পা থাকেননি তাদের দুর্জয় সাহস তাদের হৃদয়ের এবং ধবনির মধ্যে যে প্রবাহমান উষ্ণ রক্তের যে ধারাবাহিকতা সেইটা দিয়েই তারা রাজপথে নেমে এসেছে তাই শাহজাহান সিরাজরা মারা গেছে তাই এখানে ডক্টর জোহার মতো একজন প্রাণবন্ত এবং একজন ছাত্র শিক্ষক মারা গেছে যার কবর এখান থেকে মাত্র কয়েক দূরে সেখানে আছে। বন্ধুরা আমার এই হচ্ছে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের বেড়ে ওঠা বন্ধুরা আমার এই রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা যখন ঢুকছি জানছি তখন পঁচাত্তরের সাতই নভেম্বর হয়ে গেছে আমরা যখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি সেই সময় সাতই নভেম্বরের কিন্তু এটা তাৎপর্য আমরা বুঝতে পেরেছি পরে আমাদের শিক্ষকদের কাছে আমাদের বড় ভাইদের কাছে আমরা জানতে পেরেছি তাৎপর্যটা কি বন্ধুরা আবার সাতই নভেম্বর হচ্ছে সেই দিন যেদিন আমাদের স্বাধীনতা পূর্ণতা লাভ করেছে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি একাত্তর সালে কিন্তু একাত্তর সালে ভৌগোলিক স্বাধীনতা পেলেও নাগরিক স্বাধীনতা ছিল না কথা বলার স্বাধীনতা ছিল না এবং এই না থাকার মধ্যে আবারও হাতে কুড়াল নিয়ে সাবেক যে প্রধানমন্ত্রী তার পিতা তিনি সম্পূর্ণভাবে গণতন্ত্রের বৃক্ষকে কেটে টুকরো টুকরো করে এক দল গঠন করলেন তার নাম হল বাক্সা বন্ধুরা আমার সেই বাক্সারের বিষ বৃক্ষ উপরে দিয়ে সেদিন ক্যান্টনমেন্ট থেকে সিপাহী আর বাড়ি বাড়ি থেকে জনতা একত্রিত হয়ে তারা রাস্তায় নেমে পড়ল সাতই নভেম্বরের চেতনা ছিল যে সার্বভৌমত্ব রক্ষা করা স্বাধীনতা রক্ষা করা আর গণতন্ত্রকে পুনরুদ্ধার করা প্রতিষ্ঠিত করা ওই যে সম্মিলিত স্রোত সম্মিলিত শক্তি কেন এসেছিল এসেছিল যে এই দেশটাকে পরাধীন রাখতে চায় কোনো পরাশক্তি এই দেশটির উপর মাথব পরি করতে চায় কোন শক্তি এই দেশটিকে তারা পরাধীন রাখতে চায় কোন শক্তি এর বিরুদ্ধে এর বিরুদ্ধেই জেগে ওঠা সাতই নভেম্বর সার্বভৌমত্বকে অটুটভাবে শক্তিশালী করাই হচ্ছে সাতই নভেম্বর সাতই নভেম্বর হচ্ছে আমাদের মুক্তভাবে কথা বলা আমাদের মত প্রকাশের স্বাধীনতা আমাদের জাতীয় পতাকে আমাদের মৃত্তিকার গভীরে পথ পথ করে উড়িয়ে দেওয়া সেটাই হচ্ছে সাতই নভেম্বর বন্ধুরা সেই জাগরিত চেতনা হচ্ছে সাতই নভেম্বর যারা আমাদেরকে পরাধীন রাখতে চেয়েছিল যারা আমাদেরকে মনে করেছিল তাদের পররাষ্ট্রনীতির অনুকরণ করতে হবে বাংলাদেশকে তাদের অর্থনীতির অনুকরণ করতে হবে আমাদেরকে আমাদেরকে তাদের সংস্কৃতির অনুসঙ্গ হতে হবে আমাদেরকে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা আমরা মানি মানুষ যারা তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিতে পারে পাকিস্তানের সেই প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে তারা কি আরেকটা পরাশক্তির কাছে নিজের মাথা নতদারু করবে তারা পিণ্ডির কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে দিল্লির কাছে নিজের মাথাকে নুইয়ে দেবে এই এই শক্তি এবং এই ধরনের মানসিকতা তো বাংলাদেশের নেই তাই বারবার তারা চেষ্টা করেও বাংলাদেশের মানুষের মাথা নত করতে পারেনি যেমন সাতই নভেম্বর করতে পারেনি সেই দিন সেই সম্মিলিত স্রোতে একজন মানুষ একাত্তরের মতো আবার ঝলসে উঠে। যে কথাটি স্যার বলেছেন অধ্যাপক রফিকুল ইসলাম স্যার যে যখন রাজনৈতিক নেতৃত্বের কোনো সন্ধান মানুষ পাচ্ছে না তখন একটি ক্ষীণ কণ্ঠে রেডিও তখন এত টেলিভিশন ছিল না রেডিওতে একটি কণ্ঠধ্বনি আমরা পেয়েছি সেটা হচ্ছে আমি মেজর জিয়া বলছি এর স্বীকৃতি শেখ হাসিনা কত বিকৃত করেছেন তার এই ঘোষণা নিয়ে কত করেছে অথচ তার স্বামী বলেছে আমরা সাহস পেলাম যখন রেডিওতে মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা শুনলাম কত এই মহিলা কত মিথ্যাবাদী এই মহিলা তার মন্ত্রিসভার অনেক মন্ত্রী বলেছেন যে স্বাধীনতার ঘোষ জিয়া রহমান কিন্তু উনি বিশ্বাস করতে চাননি কারণ স্বাধীনতা যুদ্ধের জন্য যারা দায়ী স্বাধীনতা যুদ্ধকে যারা বিজয়ের পথে নিয়ে গেছে তারা যদি বড় হয় তারা যদি মহান হয় তাহলে শেখ মুজিবের অবস্থান খাটো হবে এটা শেখ হাসিনা জানতেন জানেন এই বলেই বারবার যারা স্বাধীনতা যুদ্ধের জন্য কাজ করেছেন তাদেরকে তিনি হেও করেছেন হেও করেছেন জিয়ার রহমান স্বাধীনতার ঘোষককে এবং প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে তিনি হেয় করেছেন কদিন আগেই বলেছে এই যে সাবেক সরকার এই সরকার ছিল মাফিয়া লীগ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সব মিলিয়ে মাফিয়া লীগ কে বলছেন কথা নয় এটা তো তার কথা তো সুতরাং এই সাতই নভেম্বর আমাদের আমি আগেই বলেছি এই সাতই নভেম্বর আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দান করেছে আমাদের পূর্ণাঙ্গ রূপ দিয়েছে। এরপরে আবারও অনেক ষড়যন্ত্র চক্রান্ত এরপরে আরো অনেক ঘটনা আবার গণতন্ত্র হত্যা আবার তার জন্য গণতন্ত্র ফেরানোর জন্য সেই স্বাধীনতার ঘোষক তার সহধর্মী তার তার লড়াই আপনারা দেখেছেন কি মানে কি লড়াই কি আপসির লড়াই খালেদা জিয়ার হাসিনার মধ্যে পার্থক্য তো এইটাই যে রাজনীতিতে যা বলবো সেটা করব এটা খালেদা জিয়ার নীতি আর শেখ হাসিনা হচ্ছে মুনাফিকি করে মিথ্যা কথা বলে জনগণকে প্রতারিত করে তার বাবা যেমন সত্তর সালে যেভাবে করেছিলেন যে চাল আমি চার আনা শের চাল খাওয়াবো তখন শের বলতো কেজিকে আমরা এই আটানা শের ডাল খাওয়াবো বলে একবার প্রতারণা করলে ঠিক তেমনি শেখ হাসিনা বাড়িতে বাড়িতে চাকরি দিব বলে আপনার আবার মানুষকে প্রতারণা করে ক্ষমতায় এসে সেই ক্ষমতা আক্রমণ ধরার চেষ্টা করবে তার এই জনগণের কি লাভ জনগণ কি পেয়েছে ওই বাড়িতে বাড়িতে তো আপনার চাকরি দেয়নি বিনামূল্যে তো সার দেয়নি কিন্তু লাভ হয়েছে একটি শক্তি সেই শক্তিটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ তাদের লাভ এই কারণে তারা আজকে অস্থির হয়ে গেছে তারা আবারও পুরো অর্থনীতি করতে চায় সেই দুঃশাসনে সেই লোকパク সেই হরিণউটে আপনারা জানেন প্রতি ভয়ঙ্কর রূপ এই 15 বছর গেছে আপনারা নিজেরা সাক্ষী আমি বলছি আপনাদের আপনারা ইসকন কলেজ পার হয়ে বিশ্ববিদ্যালয়ে আপনারা একজন মন্ত্রী আমি বেশি উদাহরণ দিপুনা একজন মন্ত্রী ভূমি প্রতিমন্ত্রী সাইফউদ্দিন জামান চট্টগ্রাম বিভাগী তিনি লন্ডন সহ পৃথিবীর বিভিন্ন দেশে ছয়শো বিশটি তার বাড়ির খোঁজ পাওয়া গেছে ওই তাহলে কি পরিমাণ টাকা লুট করেছেন কি পরিমাণ টাকা পাচার করেছেন পুলিশের একজন আইজি তিনি এক হাজার কোটি টাকা পাচার করেছেন এটা শেখ হাসিনার মদদে হয়েছে ওরা এমনি করেনি বলেছে তোমরা মেরে ধরে রক্তাক্ত করে আমাকে ক্ষমতায় বসিয়ে রাখো তোমরা যা ইচ্ছা তাই করো এই কারণে পুলিশ অত্যন্ত নিষ্ঠুর ভূমিকা পালন করেছে পুলিশ অত্যন্ত অমানবিক ভূমিকা পালন করেছে বন্ধুরা আমার এই হলো আপনার পরিস্থিতি একটা দুর্নীতির আরেকটা কথা বলি আপনাদেরকে অত্যন্ত মজা লাগবে আপনার এই যে ঢাকা মহানগর দক্ষিণের যিনি মেয়র ছিলেন ওনার ভাতিজা হন ওনার ফুপাত ভাইয়ের ছেলে তাপ মেয়র তাপসের নাম শুনেছেন না মানে এরা কত বড় লাট সাহেব হয়ে গিয়েছে যে উনার দুপুরের মানে লাঞ্চের খাবার আসবে বাসা থেকে এটা সরকারি গাড়িতে আসবে অর্থাৎ সিটি কর্পোরেশনের গাড়িতে নিয়ে আসবে এবং এর জন্য মাসিক খরচ হয়েছে পঁচিশ লাখ টাকা সংবাদপত্রে এটা প্রকাশিত কিন্তু এরা নাই এদের কাউকে পাওয়া যাচ্ছে না শেখ হাসিনা তার বোনকে নিয়ে চলে গেছে শেখ পরিবারের কেউ নাই অর্থাৎ ওরা আগেই জানত তাদের নেতা কর্মী যাদেরকে দিয়ে তারা অনেককে হত্যা করিয়েছে যারা গণতন্ত্রকামী মানুষের মিছিলে যারা গুলি করেছে তাদের দিকে কিন্তু শেখ হাসিনা তাকায়নি তাদেরকে ফেলে রেখে পালিয়ে গেলেন শেখ হাসিনা পালিয়ে গেলেন হচ্ছে তার বোন আর তার শেখ পরিবারের তাপস থেকে শুরু করে সবাই এই হচ্ছে শেখ হাসিনার বৈশিষ্ট্য এই হচ্ছে তার চরিত্র আজকে দেখলাম একটা স্টেটমেন্ট এসছে শেখ হাসিনা যে চিনময়কে গ্রেপ্তার করার ব্যাপারে উনি অত্যন্ত দুঃখ প্রকাশ করে তার মুক্তি দাবি করে একটা স্টেটমেন্ট আনি আজকে গণমাধ্যমে আপনার চিন্ময় গ্রেপ্তার হয়েছেন দেশের প্রচলিত আইন অনুযায়ী হঠাৎ করে এই স্কন নামে একটি সংগঠন তাদের বিভিন্ন তৎপরতা দেখা গেল সেই তৎপরতার মধ্যে সে দায়ী দেশকে যে কথাটি এখানে বলেছেন স্যার যে অস্থিতিশীল করার জন্য যত রকমের পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে বিভিন্নভাবে সেটার মধ্যে একটা বিষয় তো এখন কথা হলো যে আপনি মুগ্ধর মতো একটি ছেলে কি দীপ্ত ছেলে বাচ্চা ছেলে হয়তো কলেজে পড়ে সে তার আরেক সতীর্থ গুলি খাচ্ছে তাকে বলছে পানি লাগবে পানি আপনি যে মুখ থেকে হত্যা করতে পারেন যে আবু সাইদ রংপুর বেগম রকিয়া বিশ্ববিদ্যালয়ের ছেলে যার বুকের পাঞ্জাবি ছিঁড়েতে দাঁড়িয়ে ওই পুলিশের বুলেট বরণ করেছে তাকে হত্যা করতে পারেন আজ আপনি নাফিদের মতো ছেলেকে হত্যা করতে পারেন আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন প্রকোটাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে এটার জন্য এইটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে শেখ হাসিনা আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলেন কারণ ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করল কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন যখন আপনার উত্তর পূর্বাঞ্চলের নদীর বাঁধ ছেড়ে দিলেন দিয়ে বাংলাদেশের ভেসে গেল তো বাড়িও ভেসে গেছে কই সেই দিন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তাদের কোনো মায়া দয়া তো দেখলাম না আপনারা কি করছেন সেটা দেশবাসী জানে যে চিন্ময় যার নামে অভিযোগ আছে সেটা বাংলাদেশের নাগরিক তার অপরাধ করুক বা না করুক না করলে আদালত সেটা দেখবে অপরাধ করলে আদালত সেটা দেখবে আপনাদের এত ইন্টারেস্ট হলো কেন এখানে তো গত আন্দোলনে দুই হাজারের মতো শিশু তরুণ কিশোরকে নির্বিচারে হত্যা করলো যে শেখ হাসিনা তাকে আপনারা সেখানে আশ্রয় দিলেন আজকে সার্জিস এবং হাসনাত তারা বলেছে যে তাদের উপর যে আক্রমণ একটা হয়েছে যে এখানে থাকতে পারে সংযোগ থাকতে পারে। কি কি যে আপনারা পার পেয়ে যাবেন বাংলাদেশকে অস্থিতিশীল করবেন এটা তো আঠারো কোটির দেশ এই আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীলতা তৈরি করে আপনারা কিছু করতে পারবেন না এদেশের মানুষ সচেতন এদেশের মানুষ যুদ্ধ করে তাদের স্বাধীনতা এনেছে ভারত স্বাধীনতা সংগ্রাম করেছে কিভাবে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় নিজের দেশকে বাঁচাতে এটা বাংলাদেশের মানুষ জানে এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান একত্রিত আমরা বসবাস করছি হিন্দুদের পূজায় আমরা যাই মুসলমানদের মানে ঈদ মিলাদুন্ডিতে আমার হিন্দু বন্ধুরা আসে আমাদের এই মিলনের যে ঐতিহ্য আমাদের এই ভাতৃত্বের ঐতিহ্যকে আজকে ভারতের সাউথ ব্লক কি ভেঙে দিতে চাচ্ছে বাংলাদেশে প্রেরণের জন্য আপনার কত ধরনের চক্রান্তের মধ্যে জড়িত আছেন আমরা জানি না কিন্তু বাংলাদেশের মানুষ এটা ধরে ফেলছে তাই বন্ধুরা আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চায় না আপনি জানেন যে পাঁচই আগস্ট আরেকটি দুনিয়া আপারও বিপ্লব হয়েছে ছাত্র জনতার এই বিপ্লব এই বিপ্লব হচ্ছে গণতন্ত্রের জন্য স্বাধীনভাবে কথা বলার জন্য স্বাধীনভাবে চলাচলের জন্য এবং আমি আমার ভোট যাকে মনে করব তাকে দেওয়া তাই পঁচাত্তরের সাতই নভেম্বরের যে অন্তর্নিহিত চেতনা সেই চেতনারই আরেকটি রূপ হচ্ছে পাঁচই আগস্ট সাতই নভেম্বর হয়েছিল বলেই আজকে ছাত্র জনতা সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আবার ওই যে স্কুলের বাচ্চাদেরকে সাথে নিয়ে তার মা বাপ যখন রাস্তায় দাঁড়িয়েছিল তাদের মা বাপ তো সাতই নভেম্বরের চেতনা জানে সেই চেতনা উদ্বুদ্ধ হয়ে পাঁচই আগস্ট ঘটিয়েছে সুতরাং বাংলাদেশে যখন এই ধরনের চেতনায় দেশের মানুষ ধারণ করে সেইখানে আন্তর্জাতিক ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশকে দাবিয়ে রাখা যাবে না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ